যেতে দিন, অনেকক্ষণ ধরে ভদ্রভাবে বলা হয়েছে, অনেকক্ষণ ধরে
অনেকক্ষণ ধরে বলছি,
অনেকক্ষণ বলা হয়েছে।
সমস্ত সবাই যাচ্ছে, কেন আমাদের আটকাচ্ছে? কিসের জন্য আপনারা আটকাচ্ছেন?
হ্যাঁ, বলা হয়েছে না দুজন যাবো?
অনেকক্ষণ ধরে বলা হয়েছে।
ঠেলে দিচ্ছেন, ঠেলে দিচ্ছেন,
বাপরে বাপ, বলছেন
অনেকজন
আরে অনেকক্ষণ ধরে
ধাক্কা নয়,
দিদি আপনি সরে যান।
এই ধর তো এটা দেখি, ধর এগুলো একটু জোর দেখি, দেখি একটু সরুন তো দেখি।
বেড়ে গেছে গা।
বেকার আপনারা এগুলো করছেন,
অনেকক্ষণ সহ্য করছি আমরা, অনেকক্ষণ সহ্য করছি।
ভারত মাতা কি, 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 ভারত মাতা কি।
উনি ভীষণ তৎপর, বুঝতে হবে তোমাকে দিদি।
উনি উনি খুব তৎপর, উনি তো একবারে আশীর্বাদ ধন্য তো, আশীর্বাদ টানবেন না।
এই এই সাইডটা ছেড়ে দিন দিদি।
এক মিনিট। আপনি সিপি একদম কাছেই ছিলেন, আপনি you know better মেন, দিদিকেও ভালো নয়। আমাদেরকে এবার সুস্থভাবে যেতে দিন, তাহলে সবেতেই মঙ্গল।
আপনারাও চলুন। না, ভয়টা কি শুধু বিজেপিকেই না?
আপনারা চলুন,
পাঁচজন তো
অনেকজন যাচ্ছে।
আরে অনেকক্ষণ ধরে
ধাক্কা মারবে না, don't don't ধাক্কা নয়,
দিদি আপনি সরে যান। সবাই যাচ্ছে, কেবলমাত্র বিজেপিকে বাধা দিচ্ছে।
চলো চলো
আমরা পাঁচজন যেতে চাইছি। আমি ওনাদের কাছে ল কি আছে আমরা জানতে চাইছি, ওনারা দিচ্ছেন না। অর্ডার আমাদের কাছেও আছে, কিন্তু ওনারা আমাদের ঢুকতে দেবে না। এই কারণে ওরা ভয় পাচ্ছে বিজেপিকে। বিজেপি সেটিং অপোজিশন নয়, বিজেপি সেটিং অপোজিশন নয়।
আসল সত্য বেরিয়ে যাবে, আসল সত্যটা বেরিয়ে যাবে, এইটাই হচ্ছে কথা।
আসল সত্যটা বেরিয়ে আসবে। আমাদের বিশ্বাস সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে হয়তো এই শেখ শাহজাহানকে ওরা খুন করে দিতে পারে, এনকাউন্টার করতে পারে, করে সমস্ত তথ্য লোপাট করে দেবে, এইগুলো সব বন্ধ করে দেবে।
ওরা এনকাউন্টার করে দেবে, এটাই ওদের প্ল্যান। না,
আশ্চর্য ব্যাপার।
উনি ভীষণ তৎপর, বুঝতে হবে তোমাকে দিদি।
উনি উনি খুব তৎপর, উনি তো একবারে আশীর্বাদ ধন্য তো, আশীর্বাদ ধন্য তো।
এই এই সাইডটা ছেড়ে দিন দিদি। কি আর বলার আছে, এখানকার পুলিশ যেতে দেবে না, এটাই তো স্বাভাবিক। এদের কাছে আপনি কি আশা করবেন? যারা সন্ত্রাসবাদী আর পুলিশ এক হয়ে থাকে, যারা মিলে রয়েছে, আজকে সাধারণ মানুষের ওপর অত্যাচার করছে, তারা যেতে দেবে? ওদের আসলিয়াত সামনে আসবে না? প্রাণভোমরা লুকিয়ে আছে ওখানে, কি করে যেতে দেবে আমাদের? একশো চুয়াল্লিশ ধারায় পাঁচজন যেতে পারে না? যেতে তো পারে। তৃণমূলের যারা নেতারা তারা কি করে যাচ্ছে? তখন একশো চুয়াল্লিশ ধারা থাকে না? শুধু বিজেপির বেলায় একশো চুয়াল্লিশ ধারা, তাদের নেতাদের বেলায়, অন্য বেলায় নেই। যখন সাধারণ মানুষের কথা জানতে যাবে সেই জন্য। আমরা তো আর সেটিং অপোজিশন নয়, আমরা গেলে ওখানকার আসল তথ্যটা সামনে আনবো, সেই জন্য আমাদের যেতে দেওয়া হচ্ছে না।
ধাক্কা দেবেন না, লেগে যাবে।
ঢুকতে দিন, ঢুকতে দিন।
অন্তত দুজনকে বা তিনজনকে যেতে দিন। আপনাদের অর্ডারে পাঁচজনের অ্যালায়েন্স আছে, পাঁচজনকে কেন আটকাচ্ছেন? কিসের জন্য আপনারা
চুয়াল্লিশ ধারা আছে, আমরা
কি কারণে
যেতে দিন, যেতে দিন,
আমরা
দেখুন, যেতে আপনাদের দিতেই হবে।
যেতে দিন, যেতে দিন, যেতে দিন, যেতে দিন।
জন্য বেকার করছে।
অনেকক্ষণ সহ্য করছি আমরা, অনেকক্ষণ সহ্য করছি। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। চলো চলো, এগো এগো।
আমাদের আটকাচ্ছে কিসের জন্য?
কিসের জন্য আটকাচ্ছে? হ্যাঁ, এখানে কি বলা হচ্ছে না দুজন যাবো?
অনেকক্ষণ বলা হয়েছে।
কি ধরবে? কি ধরবে? কি ধরবে? ঢুকতে দিন,
দুটো মানুষের আপনারা শোনেন না, আমাদের
ঢুকতে দিন,
যে কাগজ লাগিয়ে রেখেছে,
ঢুকতে দিন,
লেগে যাবে।
ঢুকতে দিন, ঢুকতে দিন।
অন্তত দুজনকে বা তিনজনকে বা দুজনকে
আমরা চারজন যাব, আমাদেরকে যেতে দিন, যেতে দিন, যেতে দিন, যেতে দিতেই হবে, যেতে দিতেই হবে।
আপনারা কেন বাধা দিচ্ছেন? ছেড়ে দিন, ছেড়ে দিন। ম্যাডামের গায়ে হাত দেবেন না।
ইতিমধ্যে মহিলা যারা পুলিশ আধিকারিকরা তারা কিন্তু আটকাচ্ছেন, পুলিশের সঙ্গে কথা বলেছেন। ওয়ান ফর্টি ফোর জারি থাকলে চারজন যাওয়া যায় এবং সেক্ষেত্রে পুলিশের তরফ থেকে কিন্তু আটকানো হচ্ছে, সেই ছবি সরাসরি দেখাচ্ছি।
কারণ ওয়ান ফোরটি ফোর জারি থাকলে আমরা চারজন যেতে পারি, এটা নিয়ম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।